যে খাসির মাংসটা হেভি রান্না হয়েছে।
এটা বেশি ভালো দেখতে। তো গাইস রাস্তা দিয়ে যাচ্ছে গান বাজাতে বাজাতে, আর গান বাজলে আমি নাচবো না সেটা কোনোদিন হয় না। তা এখন আমরা যাচ্ছি শপিং করতে, সেটা পয়লা বৈশাখের। আর সেটা হলো কি যে ও ওর ফ্যামিলির জন্যে, আমাদের ফ্যামিলির জন্য কিছু কিনবে। তো চলো যাই। আর কালকে পয়লা বৈশাখ, আজকে কিনতে যাচ্ছি, যেহেতু এটা আমার বর তাই জন্যে। বেশি দেরি না করে, কারণ গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, এক্ষুনি খেঁচাবে, কারণ নিজে দেরি করলে দেরি নয়, আমি দেরি করলে সেটা দেরি। তোমরা নিশ্চয়ই আমার সাথে একটু রিলেট করতে পারছো। So guys, welcome back to my channel Bonggirl. আশা করছি তোমাদের ব্লগ ভালো লাগলে, ভালো লাগলে কি করতে হবে, like, share, subscribe and also comment. তো আমরা চলে এসেছিলাম সুদি ক্রিয়েশনে। এখানে কিন্তু চৈত্র মাসে সেল দিচ্ছিল 10 to 50% off. ভিড়টা বেশ ছিল, কারণ আজকেই চৈত্র মাসের লাস্ট সেল, কারণ কালকে হলো পয়লা বৈশাখ।
ওরকম সিনথেটিক টাইপের, ওরকম ছিল না, সিনথেটিক ছিল না, তো ওটা সুতির কালো পাড়া।
আমি কিন্তু প্রথমেই ভেবে এসেছিলাম যে আমি আমার মায়ের জন্যে একটা বিছানার চাদর নেব,
হ্যাঁ হ্যাঁ, এরকমই দাও, এইটা দিয়ে দাও।
কারণ মায়ের প্রচুর শাড়ি আছে, মা কথায় কথায় শুধু শাড়িই কেনে। তাই জন্য ভাবলাম না আর শাড়ি নয়, এবার চাদরই দেবো। আগে হলো খাওয়া, তারপর হলো কাজ। চোখের সামনে এরকম ফুচকা দেখলে তাকে এড়িয়ে চলে গিয়ে কোনো কাজ কি করা যায় সম্ভব? বর্ধমানের বড় বাজারের মধ্যে একটা ফেমাস ফুচকা স্টল বলতে পারো। সত্যি কথা বলতে গেলে এত সুন্দর ফুচকা করে, বিশেষ করে পাপড়ি চাট, স্পেশাল ফুচকা, জল ফুচকা, কোনটা বলবো, প্রত্যেকটাই দারুণ করে আর কোয়ালিটি খুবই ভালো রাখে। তোমাদেরও জিভে জল চলে আসছে না? আমার তো ব্লগে ভয়েস দিতে দিতেই জিভে কেমন জল চলে আসছে। আসলে ফুচকা জিনিসটা এমনই, যখনই দেখি তখনই জিভে জল চলে আসে।
এই জুতো দেখছি বাবার জন্য, এগুলো সব একটু স্টাইলিশ টাইপের।
ভালো করে দেখ, এখানে সব ধরনের জুতো। তো বাবাকে একটু স্টাইলিশ জুতোই পরা।
না না না, বাবা পরবে না, শুভকেই দিয়ে দেবে। বাবা একদম পাতি চাইছে।
পাতি মানে তোর মতন?
হ্যাঁ, মানে এক কালার টাইপের ইয়ে।
আমরা এখন শ্রীলেদার্সে এসেছি জুতো কিনতে, আর ও আসলে কোনো জিনিস চয়েস করতে পারে না, প্রচণ্ড কনফিউজ। আমি হয়ে গেছি রেডি, কারণ ও তো আমাকে চয়েস করার জন্য রেখেই দিয়েছে। আসলে আমার পছন্দটা ও বলে খুব ভালো।
এই যে কি করছো তুমি?
এই যে তোমার বাবার জন্য জুতো দেখছি, এটা হ্যাঁ
ও, আমি বললাম আমাকে মারবে বলে, আমাকে এটা দিয়ে মারতে সুবিধা হবে তাই।
মারবো তো আমি সবকিছু দিয়ে। তো এইটা দেখবে না ওইটা নেবে দেখো। আর এরকম একটা পছন্দ হয়েছে, সেটা কালারটা আলাদা, এটা বেশি ভালো দেখতে, এটাই ঠিক আছে।
এইগুলো প্রোটেক্টিং বেশি।
বলছি দাদা এইটা 9 নাম্বার দিন না। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে সোজাসুজি বাড়ি চলে এসেছিলাম, কারণ হঠাৎ করে ওয়েদারের অবস্থা দেখলাম খুব খারাপ হয়ে গেছিল। তো গাইস বিচ্ছিরি ঝড় শুরু হয়ে গেছে, জানি না বৃষ্টি পড়বে কিনা, বিচ্ছিরি ঝড়, আর আমার জোর লেগেছে পায়ে। তো যাই হোক, কি কি বাজার করেছি দেখিয়ে দিচ্ছি। এই একটা চাদর, একই চাদর, কালার আলাদা, এটা লাল কালারের, এটা ওর মায়ের জন্য। আর আমার মা জানেন তো একটু কালো পছন্দ করে, এটা আমার মায়ের। খুব ভারী চাদরগুলো আর খুব সুন্দর চাদরগুলো, খুবই ভালো। আর এই জুতোটা খুলে দেখাতে পারছি না, ওই যে আমি আপনাদেরকে সিলেবাসে যে জুতোটা দেখিয়েছি ওইটাই ওর বাবার জন্য এনেছে। আর মধুকে ও টাকা দিয়ে দেবে, মধু ওর মতন বাজার করে দেবে। কারণ আমাদের কি বলুন তো, আমাদের একটু নিজেদের চয়েস মতনই বাজার করতে ইচ্ছা করে, তো তাই জন্য ওই ঝামেলাটা না নেওয়াই ভালো। সাইজেরও ব্যাপার আছে, সবকিছু ব্যাপার আছে। আমি তো মেয়ে, আমি তো বুঝি, তাই জন্য আমি চাই কি যে মেয়েদের একটু টাকা দিয়ে দিই, হ্যাঁ জামাটাও দেখবে 7 দিনের মধ্যে। এটা আমার একটা রান্নাঘরের কি বলবো অর্গানাইজার এসছে। তো আমি এখানে রান্নাঘরের একটা সুন্দর অর্গানাইজার কিনেছি। আসলে এটার কোয়ালিটি কিন্তু প্রচণ্ড ভালো, আর একটা আমার ঘরের মধ্যে আছে। তো ছোট্ট পার একটা বারান্দাকে যতটা পারি অর্গানাইজ করে রাখার চেষ্টা করি, তাতে দেখবে মেসিটা অনেকটা কম হবে। এটাকে এবার একটু সেটিং করি, কারণ এগুলো আমার রান্নাঘরের জিনিস তো।
পেটিটা রাখবি, পেটিটা রাখবি, আমার লাগবে, এ দোকানের মাল লাগতে লাগবে।
হ্যাঁ কি করবি? ইতিমধ্যে দেখছি যে বৃষ্টিও শুরু হয়ে গেছে, আর আমার এখানে অর্গানাইজারটাও সেট করা হয়ে গেছে।
আমার যদি কিছু কাজও না থাকে না, আমি ঠিক খুঁজে খুঁজে কাজ ঠিক বার করে নেব। আসলে কি বলতো, মেয়েদের নিজস্ব সংসার না খুব শখের হয়। আর একটা জিনিস লক্ষ্য করছি যে সংসারের কাজ না সেইভাবে কোনোদিন শেষই হয় না। যদি তুমি করো তো করেই যাবে, শেষ হবে না। আসলে ঘরটাকে যদি তুমি প্রপার অর্গানাইজ করে রাখতে চাও তাহলে প্রতিদিন তোমাকে সেই ঘরের জন্যে টাইম দিতেই হবে। তো গাইস আমি এটা পরেই আছি, কারণ আমি রান্নাঘরের কাজ করতে করতে এসব কাজ করছি। পর্দা বার করবো, নতুন বছর না একটু বাড়িটায় সাজাবো। এই পর্দাগুলো পুজোর সময় দেবো, এগুলো আমার খুব দামি পর্দা, এগুলো এখন না, এগুলো পুজোর সময়। আমি এখানে ডিভানটা এই জন্যই খুলেছি, আমাদের যেহেতু পয়লা বৈশাখ, ইংলিশে হ্যাপি নিউ ইয়ারও বলতে পারো, নতুন বছরে আমি নতুন পর্দা লাগাবো বলে। অ্যাকচুয়ালি পুরনোই পর্দা, কিন্তু আমি পর্দাগুলোকে চেঞ্জ করে করে লাগাই, তাই আমার কাছে এটাই নতুন। এখানে পেয়ে গেছি, পেয়ে গেছি। কিছু কিছু জিনিস আমার নেওয়ার ছিল আর কিছু কিছু জিনিস আমার আবার ঢোকানোরও ছিল। বিশেষ করে এই স্যান্ডউইচ মেকারটা না আমার খুব দরকার ছিল। আমার মিনি কিচেনে স্যান্ডউইচ মেকারের নতুন একটা পয়েন্টও হয়ে গেছে, তাই আর কোনো অসুবিধাও হবে না।
দেখতে পাচ্ছেন আমার এই ছোট্ট বউয়ের জন্য ছোট্ট রান্নাঘরে কাজকর্ম চলছে। ওর এর থেকে বড় রান্নাঘর দরকার বলুন? গিটলি পাড়া,
गजब बेइज्जती है।
আমার দরকার, আমি গিটলি হলেও আমার দরকার,
গিটলি বউয়ের গিটলি রান্নাঘর, এটা আবার কি? এটা ভুলভাল।
এটা ভুলভাল না, আমি গিটলি হলেও আমার দরকার রান্নাঘর,
ঠিক আছে, গিটলি পাড়া পা নিয়ে বেশি চললে পায়ে লাগবে,
কিন্তু এইটুকুনি জায়গা দিয়ে চলতে আমার পায়ে লাগছে।
কম চলতে হবে। গিটলি পটল,
আমাদের তো তোমাদের গিটলি পটল এসব,
এখন পটলের সিজন বললাম না, এখন তো পটলেরই সিজন। পটল, কুদরি, হ্যাঁ, কাকুই, কুমড়ো, সব সব দেখ, ঢেঁড়স।
আমি কাকুই না, ঢেঁড়স তুই
হ্যাঁ,
যা ইচ্ছা বলবে, কোনো যায় আসে না। আমি যদি একটা মন্ত্র ছেড়ে দিই,
কি বলতো ছাড়বি?
দিল ভেঙে, দিল ভেঙে। আমার বরকে দিয়ে যদি আপনি কাজ করান, একটা ক্ষতি আপনার করেই ছাড়বে। এটা ভেঙে দিয়েছে, একে ওর মতনই অবস্থা করে দিয়েছে। দেখো, আমি জানি ওকে কোনো কাজ দেওয়া মানে কাজ তো কমার বদলে আরো বেড়ে যায় বা কিছু ক্ষতিও হয়ে যায়, যেটা দেখলেন আপনারা।
গিটলিপাড়া বুঝতে পেরেছেন কেন বললাম গিটলিপাড়া? ওইটুকু ছুটতে ওর।
তুই কি ভেঙেছিস? আমি দেখাবো?
আচ্ছা ঠিক আছে, আমি ভাগিয়েও তো দিচ্ছি, নতুন কিনেও তো দেবো।
আমি গিটলি হলেও এত ভাঙি না।
বা আমার জিনিস কি আছে যে ভাঙবো?
তোর কিছু নেই, সব আমারই আছে বল। এগুলো খুব ভালো নীলমের বর, কোনো অ্যাঙ্গেলই নেই না, দাঁড়িয়ে আছে পুরো কুড়েমির হদ্দ
ঝগড়া করছেন? হ্যাঁ, সবার বরই ভালো, সবার বরই ভালো। হ্যাঁ, নে নে শোনাবো ঢোকা, আমি ভালো করে অ্যাঙ্গেল নিচ্ছি দে।
সামনে দিয়ে। আসলে বর হয়তো যতই ঝগড়াঝাটি হোক আর যতই আমার ক্ষতি করে দিক, ওকে পাশে না ছাড়া আমার চলবে না। ও পাশে থাকলেই মনে হয় কাজটা করতে আরো মজা লাগে। হ্যাঁ, এটাও ঠিক কথা যে ও পাশে থাকলে আমার কাজের সময় আরো বাড়িয়ে দেয়।
মামিকা ঢাবা, ইয়ে হচ্ছে কাজ। রে কে রে?
शायद यही है प्यार, शायद यही है प्यार।
ওরে বাবা রে, এই রান্নাঘরটা তোমাকে খুব ভালো লাগে।
যাতে বড় রান্নাঘর করে না দিতে হয় না রে।
না নীল রঙের দেখো ইয়েটা, আর তোমার ইয়েটাও নীল রঙের,
তুই আগে ঢেকুর ওটা আগে কেসে নে, তারপর কথা বল।
ভালো লাগছে।
এখানে
ওখানে যেতে আসতে অসুবিধা হচ্ছে না তো?
না, কোন দিকে?
আর একটু ঠেলে দিতে হবে এদিকটা, না এদিকে।
এদিকে না, এটা একদম ঠিক আছে।
ঠিক আছে বন্ধুরা।
এসো হে এসো হে বৈশাখ, এসো এসো। গ্লানি ঘুচে যাক জরা, ঘুচে যাক গ্লানি, ঘুচে যাক জরা।
আজ হলো পয়লা বৈশাখ, আর সকলকে জানাই আমাদের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা।
তুমি দাঁড়াও রোধে আপন।
राम नाम भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम। तेरा पूरन हो सब काम, तेरा पूरन हो सब काम, भजले।
তো গাইস সবাইকে জানাই পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, আর আমাদের তরফ থেকে সকলকে অনেক ভালোবাসা। তো আমি পয়লা বৈশাখে রেডি হয়ে গেছি শাড়ি পরে। আসলে কি বলতো, আমি শাড়ি পরতাম না, কারণ শাড়ি পরা খুব একটা হেডেকের কাজ, কিন্তু উনি বললো শাড়ি পরো, তাই আমি এই শাড়িটা পরেছি। এই শাড়িটাও নতুন, এই শাড়িটা অনেক বছরকার। এখন আমরা যাচ্ছি খেতে, আর সেটা হলো কোথায়, আমরা সবাই মিলে একটা পয়লা বৈশাখে প্ল্যান করেছি যে সবাই একসাথে মিলে থালি খাবো। তাই জন্য আমরা সেই গেছিলাম, মনে আছে ব্লগটাতে, আনা 16 আনা 16.5 আনা, তো সেখানে যাবো, কারণ ওখানে খাবারের কোয়ালিটি খুব ভালো।
হুম।
আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে।
পেয়ে গেছি।
গিয়ে দেখি ওখানে প্রচণ্ড ভিড়, আর হবে নাই বা কেন, আমাদের বাঙালিদের আজকে নিউ ইয়ার বলে কথা। আমরা এখন ওয়েটিং লিস্টে দাঁড়িয়ে ফাইনালি আমরা বসে গেছি খেতে। গাইস ফটো সেশনের জন্য মা ওখানে চলে গেছে। গাইস ফাইনালি বসে গেছি খেতে, প্রচন্ড খিদে পেয়েছে।
আরে এটা ফেলে দিলি নিচে।
আমরা নিয়েছি দুটো মহারাজ নন ভেজ থালি আর তিনটে স্পেশাল ভেজ থালি। আর আজকে শুভ নববর্ষের জন্য একটু মেনু কার্ডটাও আলাদা হয়ে গেছে।
रे रे आई रे मिलन तो है, आई रे मिलन तो है, आई रे मिलन तो है, आई रे मिलन तो, आई रे मिलन।
মহারাজ নন ভেজ থালিতে আছে মাটন, চিকেন, পটল, এঁচোড় না কি আছে এটা, আর পোস্ত, ডাল, আর এখানে আছে পাঁপড়, বেগনি, শাক, এভরিথিং।
এবার সরিয়ে দিয়ে তারপর আপনি দিয়ে দেন।
চলে এসছে আমাদের স্পেশাল ভেজ থালি, যেখানে আজকে ধোকার বদলে দিয়েছে এঁচোড়।
কি দেখছি?
না ভাই, এঁচোড়ও দিয়েছে, ধোকাও দিয়েছে, সব দিয়েছে।
শুধু আসছে।
তো যাই হোক, প্রচন্ড খিদে পেয়ে গেছে, এখন খাই।
দেখেই আগে দর্শনদারি ফির গুণ বিচারি। ওমা বলো কিছু।
দাদা আমি এখন বুঝতে পারছি না।
বুঝতে পারছি না কি খাবো না খাবো, আমি বুঝতে পারছি না কি খাবো না খাবো।
কি বলছো?
জাস্ট জায়গাটা করছি, এবার জায়গা করতে হবে না।
না বুঝতে পারছিস কোথা দিয়ে শুরু করবি কোথা দিয়ে শেষ করবি?
এটা হচ্ছে কথা।
এটা একটু কনফিউজ।
এবার আমি আলু না, ডাল দিয়ে শুরু করবো আমি।
আচ্ছা, ডাল দিয়ে মধু শুরু করবে, দিয়ে শুরু।
ডাল দিয়ে বেগুনি, ডাল আর বেগুনি এটা দিয়ে শুরু।
আচ্ছা, আপনি কোথা দিয়ে শুরু করেছেন? ডাল দিয়ে?
শাক আছে, হ্যাঁ।
এই শাক আছে, শাক আছে, শাকটা খুব কোণে থাকে। শাক আবার ভাজিও আছে, একটা ভাজিও দেওয়া আছে। বলো মা, কেউ কিছু বলছে
এখন কিছু বলবেন না, আমি খাবো।
কথা হবে না। চলো চলো। এ দাদা তুই বল রে, খেয়েই তো যাচ্ছিস বল।
চিকেন।
ফাটাফাটি।
হ্যাঁ
মটনটা দারুণ,
आई रे मिलन तो पिया कटत
মটনটা ভালো।
আরেকবার খাওয়া।
नाही पिया गर निदस पिया
মাংসটা ভালো লাগবে রে, দারুণ রান্না হয়েছে। খাসির মাংসটা হেভি রান্না হয়েছে, একদম বাড়ির মতো।
गम परस पिया कटत नाही पिया कटत नाही तुम
এ তো মনে হচ্ছে ভুলেই গেছে গোটা দুনিয়া। হ্যাঁ ভালো হয়েছে মটনটা। মধু আরো আরো।
आई रे मिलन तो है आई रे मिलन तो बैरन मोरी बैरन मोरी बैरन मोरी ननद से बैरन।
ফেরা। গাইস এসে একটা জবরদস্ত ঘুম দিয়েছি। দুপুরে কোথাও যাওয়া মানে বুঝতেই পারছো শরীরটা খুব ক্লান্ত লাগে। কাজের কাজ কিছু করিনি, শুধু খেয়েছি, তাতেও মানে সকাল দুপুরে বেরোলে শরীরটা পুরো ক্লান্ত লাগে। তো আমি এসে একটা জবরদস্ত ঘুম মেরেছি। আর এই বেরোনোতে এখন না আছে আমার বর, না আছে মধুর বর, আমরা দুজনা আরেকজন মধুর একজন বান্ধবী, মানে আমারও বান্ধবী বলতে পারো, আমরা তিনজনে মিলে বেরোবো। আর এই বেরোনোটা একটাই কারণ, যেহেতু মা যে ড্রেসটা দিয়েছে আমাদের দুজনের সেম টু সেম, তো আমরা দুজনে টুইন্স হয়ে বেরোবো এখন। তো চলো, ও খুব এক্সাইটেড ওয়ান পিসটা পরার জন্যে, আমি আছি এক্সাইটেড। তো চলো। তো গাইস আমি হয়ে গেছি রেডি, আর একটা হোয়াইট কালারের ব্যাগ নিয়েছি যেটা আমার মায়ের, তাই মেরে নিয়েছি। তো চলো এখন আমি যাই। ম্যাডাম পাধারিয়ে। একটা একটা দুধ চা, তাহলে কফি দিয়ে দে। এই যে আমাদের বন্ধু এসেছে, বান্ধবী। কিন্তু এখানে প্রচন্ড ভিড়, আর একটা খাবারও ঠিকঠাক অ্যাভেলেবেল পাচ্ছি না। তো যাই হোক, লাস্টে আমরা এইটা পেয়েছি আর কফি।
আনতে প্রচুর দেরি করছে।
খাবো তো বটে, না খেয়ে কোথায় যাবো?
হ্যাঁ সিরিয়াসলি, পয়সাটা দিয়ে।
পয়সা দিয়ে অর্ডার দিয়েছি।
হ্যাঁ
আমরা যে দুজনে ব্যাগে টুইন করেছি আর ড্রেসে আমরা টুইন।
ব্যাগ তুই কি এনেছিস দেখি? ও দুজনা ওই ব্যাগে, ড্রেসে আমি। বাপরে, চিনি না পড়ে যায় তোর। চিনি ঢালা হচ্ছে এখন। আমরা এসেছি এখানে এনি টাইমে। আসলে আমরা ডিনারে ধোসা খাবো বলেই ঠিক করেছিলাম। আমরা না ঘড়ির টাইমটা একদম দেখিনি।
আজকে প্রচন্ড ভিড় বন্ধুগণ।
ওখানে বসে কফিটা খেয়ে না পেটটা প্রচণ্ড ভার হয়ে গেছিলো। আমরা এখানে ব্লগটা শেষ করছি। প্রচন্ড ভিড়, বিয়ের বাড়ি ভিড়, পুজোর ভিড় যাকে বলে। ধোসা আমাদের কখন আসবে আমরা জানি না, তো এই আর কি। এই তো মনে ফটো তোলে, ভিডিওতে ফটো তোলে, ভিডিওতেও ফটোর স্টেপ দেয়। আমিও ফার্স্টে স্টিল হয়ে গেছি, আমিও স্টিল হয়ে গেছি, হঠাৎ খেয়াল করলাম ভিডিও।
গেছিলো, তাই দুটো ধোসা একটা crispy baby chilli corn order দিয়েছিলাম, সেটা ক্যান্সেল করে একটা ধোসা দিয়েছিলাম। ওই সবাই মিলেমিশে খেতে খেতেই আমাদের খাওয়া হয়ে গেছে।